Welcome back to the channel. I hope তোমরা সকলে ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করছি। তো এখন বাজে ঠিক 7:11 মতন। তো এই দেখো বিছনা টিছনা গুছিয়ে নিয়ে একদম রেডি হয়ে নিয়েছি। বুঝতেই পারছো টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে ভিডিওটা কী হতে চলেছে। আজকে আমরা যাচ্ছি হচ্ছে ফাইনালি পুজোর কেনাকাটা করতে, আর যাবো হচ্ছে শান্তিপুর, কারণ শাড়ি কিনবো যেহেতু অনেক কটা, তো সে কারণে আমরা শান্তিপুর থেকেই এই গত 2-1 বছর ধরে শান্তিপুর থেকেই কেনাকাটা করি। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর কি কিনি না কিনি সবটাই তোমাদের এই ভিডিওতে শেয়ার না করতে পারলেও আরেকটা ভিডিও করে আমি শেয়ার করে দেবো। তো আমার জন্য শাড়ি কিনবো, মায়ের জন্য কিনবো, দিদির জন্য কিনবো। তো কী কী কিনছি না কিনছি পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর আমরা আমাদের গাংনাপুর থেকে একটা ডাইরেক্ট ট্রেন আছে 7:40-এ, তো সেই ট্রেনে করেই যাবো, ওটা একদম শান্তিপুর যায়। আর যেহেতু একটু বেলা হয়ে গেলে এখন যা রোদ গরম পড়েছে খুব কষ্ট হয়ে যাবে, সেই কারণে আমরা খুব সকাল করেই বেরোচ্ছি। আর আজকে সকাল থেকে ওয়েদারটা মেঘলা মেঘলা করেছে, আর বৃষ্টি হওয়ারও কথা আছে। তো যাই হোক, মেঘলা থাকাই ভালো, বৃষ্টিটা না হলেই ভালো। আর যা কালকে যা গরম পড়েছিল, আজকে যদি ওরকম গরম পড়ে তাহলে পুরো শেষ। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। এখন টোটো বলা রয়েছে, বাবা তো বাড়িতে নেই, বাবা দিয়ে আসতে পারবে না, তো টোটো আসবে, এসে আমি যাব, কাকি যাবে, আর বোন যাবে, মা যাবে, আমরা চারজন যাব। তো আর কথা বাড়াচ্ছি না, একদম ব্যাগ ট্যাগ রেডি করে গুছিয়ে টুছিয়ে নিয়ে চলো বেরিয়ে যাই। পরে রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। দেখো,
টোটোর থেকে নেমে যাওয়ার পর তারপর যাচ্ছি স্টেশনে, আর মেন যেই প্ল্যাটফর্মে 1 নম্বরে যাচ্ছি, ওদিকে হচ্ছে টিকিট কাটবো সেই জন্য যাচ্ছি। আমি আর বোন ওদিকে যাচ্ছিলাম, আর মা ওদের বললাম তোমরা লাস্টের দিকেই বসো, যেখান থেকে ট্রেনে উঠবো, কারণ ওরা আবার উল্টো এদিকে হেঁটে আসবে। তো স্টেশনে এসে দাঁড়াতে পারিনি, দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। মনে তো করছিলাম যে ভালো করে কেনাকাটা করতেই পারবো না আজকে, যেহেতু বৃষ্টি হওয়ার কথা আছে বললাম তোমাদেরকে, কিন্তু এভাবে যে সকালবেলা শুরু হয়ে যাবে বুঝতে পারিনি। তো যাই হোক, সবাই দেখো সেটের নিচে দাঁড়িয়ে আছি আমরা, কি করব, বৃষ্টি হচ্ছে, এখন তো কিছু করার নেই। তো তারপর দেখো শান্তিপুরে নেমে দেখি একদম রোদ, আর আমাদের ওদিকটাই বৃষ্টি হয়েছে, আমরা যেই রানাঘাট এসেছি তখনও কোনো বৃষ্টি নেই। আর শান্তিপুর যেই নেমে গেছি, তারপর দেখো এখানে মার্কেটের দিকে সবাই লাইন দিয়ে এগিয়ে যাচ্ছে। শান্তিপুর যারাই আসে মোটামুটি 90% লোকই মোটামুটি শাড়ি কিনতেই আসে। তো আর এই পুজোর সিজন যেহেতু এখন সবাই শাড়ি কিনতেই এসছে। তো এখান থেকে মার্কেটটা শুরু হচ্ছে, আমরা আগে পুরো মার্কেটটা ঘুরে দেখে তারপর শাড়ি কেনাকাটা করব। তো দেখি যদি কিছু ভালো পাই তারপর নেব, না হলে কয়েকটা যেই শাড়ি কুঠিরগুলো আছে সেগুলোর ফোন নাম্বার রয়েছে সেখান থেকেও নেব। আর আমি কিন্তু সেরকম কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি কেনাকাটা করার সময়, কোথা থেকে কি নিয়েছি সেটা দেখাতে পারিনি, কারণ এতটা ভিড় হয়েছিল সব জায়গাতে, যেখানেই দোকানে যাচ্ছি সেই দোকানেই এতটা ভিড় যে ভিডিও করার কোনো পরিস্থিতি ছিল না, মানে দাঁড়াতেই পারছিলাম না, এরকম একটা ব্যাপার। সবার প্রথমে আমার দিদির শাড়িগুলো নিয়ে নেব, কারণ ওকে যেহেতু বারবার ফোন করে করে দেখাতে হচ্ছে। আর এই যে দেখো যেই এই কালারটা আমার ঠিক বলতে পারছি না কী কালার এটা। তো এই যে বালুচুরি সিল্ক যেগুলো ওঠে এই শাড়ির কালারটা কিন্তু খুব সুন্দর ছিল। তো দিদি বলেছিল যে ওই স্কাই ব্লু কালারের একটা শাড়ি নিতে, তো বালুচুরি সিল্ক যেটা নেবে, তো ওটা নিয়ে নিয়েছি ওর পছন্দ মতন। ওর জন্য 2-3টে শাড়ি দেখার পর মায়ের শাড়ি নিতে চলে এসেছি। এখানে মালবেরি নিচ্ছিলাম এক কালারের মধ্যে যেগুলো, তো কোন কালারটা নেওয়া হবে সেটাই বুঝতে পারছিলাম না, সেটাই দেখা হচ্ছিল। আর বাকি শাড়ির দোকানেগুলো যখন গেছিলাম তখন কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ কি বলতো এতটা ভিড়, তোমাদেরকে যেমনটা বললাম আর কি, ফোনটা বের করে যে ভিডিও করব তো ফোনটা পড়ে গেলেই গেল, তো সেই কারণে আর ফোন টোনগুলো সেরকম বের করিনি, ওই দু একটা দোকানে গিয়ে ভিডিও নিয়েছি। আর শান্তিপুর থেকে আমরা বেশি লেট করিনি, তাড়াতাড়ি করেই কেনাকাটাগুলো সেরেছি, কারণ রানাঘাটে গিয়েও আমাদের কিন্তু অনেক কাজ আছে, অনেক জিনিস কিনতে হবে। সেই কারণে আমরা 11টা 20 ট্রেন ধরে নিলাম এখান থেকে। 11টা 20 না, সরি 11টা 27-এ ছিল ট্রেনটা। আর শান্তিপুর স্টেশনে না সেরকম কোনো খাবারই পাচ্ছিলাম না, আমরা যেহেতু সেরকম কিছু খাইনি, আর পেয়ারা মাখা ফুচকা ওসব কিছু খাওয়া যাবে না খালি পেটে, সেই কারণে একটা দেখো ব্রিটানিয়ার একটা বড় কেক নিয়ে নিয়েছি, সেটাই তিনজন মিলে, না সরি চারজন মিলে খেতে খেতে যাচ্ছিলাম রানাঘাটের উদ্দেশ্যে। রানাঘাটে তো যাচ্ছি, গিয়ে কি পছন্দ হয় না হয় জানি না, তো যদি সেরকম কোনো কিছু পছন্দ না হয় অনলাইনেই অর্ডার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, I hope ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। আর দিদির জন্যও একটা শাড়ি নেওয়া বাকি আছে, ও একটা পুরো হলুদ কালারের একটা শাড়ি চেয়েছিল সিল্কের, সেটা যে দেখি রানাঘাটে পাই নাকি, রানাঘাট দোকানে খুঁজবো, যদি না পাই তাহলে আর নেবো না, কি আর করব। শাড়িটা লাস্টে নেবো। আগে দেখো আমার এখানে কিছু টপ দেখা হচ্ছিলো, তো রানাঘাটে দেখো মার্কেটে ঢুকে গেছি স্টেশনে নেমে। আর এখানে আমরা পৌঁছেছি 12টা নাগাদ। তো এখান থেকে আমি দুটো টপ নিয়ে নিয়েছি, সেগুলো বাড়ি গিয়ে তো অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। আর তারপর দেখছিলাম ওয়ান পিস, ওয়ান পিসটা আমার পছন্দ হয়নি, সে কারণে আর নিলাম না। তো তারপর একটা দোকানে চলে এসেছি, এখানে হচ্ছে আলপনা শাড়ি বলে যেই দোকানটা রানাঘাটে, তোমরা অনেকেই চেনো। দোকানে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশান, কি বলবো, যে কটা শাড়ি ঝোলানো ছিল আমার সব কটা পছন্দ হয়েছিল। আর এখানে দেখো একটা লাল কালারের পুরো একদম শাড়ি ঝোলানো ছিল, ওই শাড়িটা যে এতটা পছন্দ হয়েছে কি বলবো, আমার যদি শাড়ি কেনা না হতো আমি ওটাই নিয়ে নিতাম। আর দেখো এখানে চলে এসেছি কুসুমের, রানাঘাটে তোমরা দোকানটা অনেকেই চিনবে, এখান থেকে বাবার প্যান্টের পিসটা নিয়ে নিলাম। তারপর এখানে চলে এসেছি স্টেশনে, দেখো বেশি টাইম ছিল না, সেই কারণে তাড়াতাড়ি করে আমরা ঘুগনি নিয়ে নিয়েছি, এটাই খাচ্ছিলাম।
চলে এসেছি 1টা 8-এর ট্রেনে, এসে তারপর স্নান করে নিয়েছি।
আর
আর আজকে একটু শ্যাম্পু করে নিলাম। তো বাড়িতে এসে আর কোনো ভিডিও করিনি, কারণ ভাবলাম যে একবারে স্নান টান করেই ভিডিও করবো। এত কষ্ট হয়ে গেছে কি বলবো। আর 3 দিন ধরে রাস্তাঘাটে বেরোচ্ছি, রাস্তায় যা ধুলো বালি, তো সে কারণে আজকে একটু শ্যাম্পু করলাম। এর আগে দুদিন এক্সাম ছিল, আজকে আবার গেলাম। তো জিনিসপত্রগুলো ওই যে ওখানে রাখা হয়েছে। এই ভিডিওটা যদি অনেকটা বড় হয়ে যায়, আমি তো জানি না, এখন এডিট করার সময় বুঝতে পারবো। তো ভিডিওটা আমি শ্যুট করে রাখবো এখনই। তো যদি এটা বড় না হয় তাহলে এর ভিতরেই অ্যাড করে দেবো, আর যদি এটা খুব বড় হয়ে যায় ভিডিওটা তাহলে অন্য একটা ভিডিওতে কী কী কিনে আনলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন একটু রেস্ট নিয়ে নেবো। আগে ভাবছি যে ভিডিওটা শ্যুট করে নিই, কারণ রাত্রেবেলা আবার পড়া টড়া আছে সেই কারণে। তো এখন আজকে এই ভিডিওটা শ্যুট করে তারপর একটুখানি শোবো, তারপর সন্ধ্যাবেলা আবার পড়া টড়া আছে, তখন তো ভিডিওগুলো করা হবে না। তো এখনকার মতন বাই, আবার তোমাদের সাথে পরে।
তো বন্ধুরা এই ভিডিওটা এখানেই এন্ড করছি। আর কি কি কিনেছি নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পারবে, আর সব জিনিসপত্রই শেয়ার করে দেবো।